যে বাংলাদেশে ধর্মান্ধ মৌলবাদীদের কোনো যদি আসল শত্রু পশ্চিমবঙ্গে ভারতের মাটিতে থেকে থাকে সেই সংগঠনের নাম বাংলাপক্ষ এই সিগন্যাল আমি শিওর ডেপুটি হাই কমিশনের ভেতরে বাংলাদেশে কাপুরুষগুলো এই লাইভ ডাইরেক্ট দেখছে এই মুহূর্তে এবং একটা কথা সকলে মাথায় রাখবেন আজকে সেখানে ছায়ালট পোড়ানো হয়েছে রবীন্দ্রনাথের ছবি নজরুলের ছবি লালনের ছবি পড়ানো হয়েছে এর বদলা হবে এর বদলা হবে এবং আর একটা হুঁশিয়ারি বাংলাদেশে এই মৌলবাদী গুলো যখন সেখানে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে প্রগতিশীল চিন্তার বিরুদ্ধে একখানা জঙ্গিবাদী আন্দোলন করে সরকার উৎখাত করছিল আমাদের পশ্চিমবঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে কিছু রাজাকারের সমর্থক নানা পতাকা নিয়ে তারা এখানে বিপ্লবী ছিল সেই বিপ্লবী গুলোকে সেই বদমাইশ সেই বাংলা বাঙালির শত্রুগুলোকে এই বাংলার মাটিতে চিহ্নিত করা দরকার প্রতিবাদ করছি প্রথমবার অনেকে প্রশ্ন করবেন এর আগেও তো পূর্ববঙ্গে হিন্দু পাহাড়ির ওপর নির্যাতন হয়েছে তাহলে তখন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে আসেননি কেন সেও এক কষ্টের কাহিনী একজন ভারতের বাঙালি হিসেবে সেও এক কষ্টের কাহিনী ভারতের সঙ্গে বাংলাদেশের ভারতের নাগরিকের সঙ্গে বাংলাদেশের যে কোনো সম্পর্কের সাংবিধানিক পন্থা হল পররাষ্ট্র দপ্তর তাই আমরা আগে যতবার এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে এই ধরনের এটা একটা লম্বা পরস্পরা আমরা ততবার ভারতের পররাষ্ট্র দপ্তরকে ডেপুটেশন দিয়েছি চিঠি লেগেছি তখন এই জামাতে ইসলামী সমর্থিত ইসলামী মৌলবাদীদের সমর্থিত ইউনুস সরকার যখন ক্ষমতা এলো তখন যখন সংখ্যালঘু হিন্দু বাঙালি নির্যাতন শুরু হলো তখন আমরা পথে নেমেছিলাম এবং পথে নেমে আমরা বলেছিলাম এক বাংলাদেশের সাথে সকল রকম বাণিজ্য বন্ধ করতে হবে বাংলাদেশের সাথে সকল রকম বাণিজ্য বন্ধ করতে হবে ভারত সরকার সেটা মানেনি দুই আমরা বলেছিলাম যে সংখ্যালঘু হিন্দু বাঙালির জন্য বাংলাদেশের বাংলাদেশের উত্তরবঙ্গ উত্তরবঙ্গ যে ঠাকুরগার কাছে অথবা খুলনার কাছে অথবা চট্টগ্রামের কাছে একটি সংখ্যালঘুদের জন্য এবং সেখানকার শুভ সম্পন্ন যা মানুষ রয়েছেন বাংলাদেশের তাদের জন্য একটি নিরাপত্তা বলয় এলাকা তৈরি করতে হবে দরকার পড়লে ভারতের মিলিটারির সাহায্যে আমরা সেরকম কোনো কিচ্ছু পাইনি তৃতীয় আমরা দাবি করেছিলাম যে বাংলাদেশে কোনো মাল পাঠানো যাবে না এই ভারতের কোন বন্দর থেকে আমরা দেখলাম সেটাও মানা হয়নি আমরা দাবি করেছিলাম ভারত সরকার যখন ঘোষণা করে স্পষ্ট চুক্তি হবে না স্পষ্ট ঘোষণা করে লজ্জার কথা ভারত সরকার কাছে রাজি হয়নি আমরা এটাও দাবি করেছিলাম যে পশ্চিমবঙ্গের যে 10000 একর জমি এই मोदी সরকার বাংলাদেশকে দান করে দিয়েছিল তা অ আবার ফেরত দিতে হবে সেটাও ভারত সরকার ফেরত নেয়নি আমরা দাবি করেছিলাম যেហ៊ុនু সরকারের পতনের পরে ইউনক সরকার সরকার পদার পরে ইউনক সরকারের সময় আমাদের এই নদী এর 60 একর জমি এই ভারতের কেন্দ্রীয় সরকার বাংলাদেশকে দান করে দিয়েছে এই সত্য সত্য সেটা অন্ততmathfrak ভারত সরকার সেটাই করেনি আমরা আর কোথায় যাব আমরা জানি না আমরা কি রাষ্ট্রসংঘের কাছে যাব আমরা দেখলাম ভারত সরকার আমাদের মানুশি মনে করে না ভারত সরকার হিন্দু বাঙালিকে মানুষ মনে করে না তাই আজকে আমরা বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের সামনে প্রত্যক্ষভাবে আসতে বাধ্য হয়েছি এবং এই প্রত্যক্ষভাবে আসার মাধ্যমে আমরা সিগন্যাল দিতে চাই কেন্দ্রীয় সরকারকে যে আপনারা যদি আমাদের সাংবিধানিক এই অধিকার এই দায়িত্ব রক্ষা না করেন সংবিধানের এই দায়িত্ব আমরা নিজেরাই নিয়ে বাংলাদেশের সঙ্গে আমরা নিজেরা বোঝাপড়া করে তাদের এই ভয়ঙ্কর যে হিন্দু বাঙালি বিরোধী যে এই আগ্রাসন আমরাই বন্ধ করবো একই সঙ্গে আমরা এই কথাগুলো বলার একটা নৈতিক চূড়ার ওপর দাঁড়িয়ে রয়েছি আমরা নৈতিক চূড়ার ওপর দাঁড়িয়ে রয়েছি কারণ গতকাল থেকে অনেকের আফরাজুলের কথা মনে পড়ছে অনেকের আফরাজুল খান মালদার আফরাদুল খানের কথা অনেকের মনে পড়ছে দেখলাম ছবি দিচ্ছে কি ছবি দিচ্ছে যে আফরাদুল খানকে রাজস্থানে এরকমভাবেই অন ক্যামেরা কুড়িয়ে মারা হয়েছিল আমাদের একজন বাঙালি ভাইকে এই পশ্চিমবঙ্গের বাঙালি ভাইকে আমি তাদের পোশা করতে চাই

আমরা কালো পতাকা নিয়ে এসছি এবং মাথায় রাখবেন এই যে বার্তাটি দেওয়া হচ্ছে আমি বাংলাদেশে যে তারা ভারতে তারা জানে তাদের টিভিতেও দেখানো হয় যে বাংলাদেশে ধর্মান্ধ মৌলবাদীদের কোনো যদি আসল শত্রু পশ্চিমবঙ্গে ভারতের মাটিতে থেকে থাকে সেই সংগঠনের নাম বাংলাপক্ষ এই সিগন্যাল আমি শিওর ডেপুটি হাই কমিশনের ভেতরে বাংলাদেশে কাপুরুষগুলো এই লাইভ ডাইরেক্ট দেখছে এই মুহূর্তে এবং একটা কথা সকলে মাথায় রাখবেন আজকে সেখানে ছায়ালট পোড়ানো হয়েছে রবীন্দ্রনাথের ছবি নজরুলের ছবি লালনের ছবি পড়ানো হয়েছে এর বদলা হবে এর বদলা হবে এবং আর একটা হুঁশিয়ারি দিতে এই যখন বাংলাদেশে এই মৌলবাদী গুলো যখন সেখানে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে প্রগতিশীল চিন্তার বিরুদ্ধে একখানা জঙ্গিবাদী আন্দোলন করে সরকার উৎখাত করছিল আমাদের পশ্চিমবঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে কিছু রাজাকারের সমর্থক নানা পতাকা নিয়ে তারা এখানে বিপ্লবী সাধ ছিল সেই বিপ্লবীগুলোকে সেই বদমাইশগুলোকে সেই বাংলা ও বাঙালির শত্রুগুলোকে এই বাংলার মাটিতে চিহ্নিত করা দরকার বাংলা ও বাঙালির সবথেকে বড় কণ্ঠ যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না সেই সমস্ত খবর আপনার জন্যে খুঁজে আনবো আমরা রেজিওর আওয়াজ খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম